এবারের bpl হবে মাত্র ছয় দলের, কিন্তু এই ছয় দলের মালিকানা কারা পাচ্ছে? এগারোটা কোম্পানি আবেদন করেও কেন দুটা কোম্পানি বাদ গেল? দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দিচ্ছে কারা? কুমিল্লা, নোয়াখালী নাকি বরিশাল, সিলেট? কারা আসছে মূল পর্বে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। bpl হবে মাত্র ছয় দলের। ইতিমধ্যে এগারোটা কোম্পানি bpl এর দল নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে, যেখান থেকে দুইটা কোম্পানি ইতোমধ্যে বাদ। তারা হচ্ছে এসকিউ স্পোর্টসের চিটাগাং কিংস ও দেশ ট্রাভেলসের রাজশাহী কিংস। এরপর বাকি রইল আর মাত্র নয়টা কোম্পানি। কিন্তু প্রশ্ন হচ্ছে, দল তো হবে মাত্র ছয়টা, ছয়টা কোম্পানি কারা পাচ্ছে বা দল কারা নিচ্ছে? চলুন একটু বিস্তারিত আলোচনা করি। শুরুতেই দুইটা দলকে বাদ দিয়ে দিচ্ছি এই আলোচনা থেকে। তারা হচ্ছে বসুন্ধরা গ্রুপের রংপুর রাইডার্স ও নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রির রাজশাহী রিভাইডার্স। কারণ এই দুইটা কোম্পানির দুইটা দল ইতোমধ্যেই কনফার্ম হয়ে গিয়েছে, যেটা আপনাদের আগেই জানিয়েছি। বাকি রইল আর মাত্র চারটা। চারটার একটা হয়ে যাবে খুলনা টাইগার্স, যদি তারা দশ কোটি টাকা ব্যাংক গ্যারান্টি জমা দিতে পারে। এছাড়া তাদের বিপক্ষে আর কোনো অ্যালিগেশন নেই। ধরলাম খুলনা টাইগার্সও দশ কোটি টাকা দিয়ে ফেলেছে, তাহলে আর টিম বাকি থাকে মাত্র তিনটা। ঢাকা ছাড়া যে এবারের bpl মাঠে গড়াবে না এটা এক প্রকার নিশ্চিত, কারণ রাজধানীর দল ছাড়া তো আর bpl হতে পারে না, সেটা মালিকানায় যারাই থাকুক না কেন। তবে ঢাকা ক্যাপিটালসের মালিকানায় বর্তমানে যারা আছে রিমার্ক হারলেন গ্রুপ, তাদের অ্যালিগেশন বলতে গত আসরে তারা পেমেন্ট ক্লিয়ার করে দিয়েছে খুব সুন্দরভাবেই। এমনকি তারা ইতিমধ্যেই দশ কোটি টাকা ব্যাংক গ্যারান্টি দেওয়ার জন্য প্রিপারেশন নিয়ে ফেলেছে। অর্থাৎ সব কিছু ঠিক থাকলে ঢাকা ক্যাপিটালস আবারও ফিরছে আগামী bpl-এ। যদিও তাদের ম্যানেজমেন্টের বিপক্ষে বা প্লেয়ারদের বিপক্ষে একটা ফিক্সিংয়ের অভিযোগ আছে, যদি সেটা প্রমাণ না হয় তাহলে নিশ্চিত ঢাকা ক্যাপিটালস আবারও ফিরছে আগামী bpl-এ। চারটা দল কনফার্ম হয়ে গেল, দল বাকি থাকে আর মাত্র দুইটা, বরিশাল, নোয়াখালী, কুমিল্লা, সিলেট। এদের মধ্যে কে আসছে তবে সেটা জানার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। অবশ্যই আপনি চাইবেন বাকি দুই দল যেন চিটাগং ও সিলেট হয়। দেখুন, সামির কাদির চৌধুরী আর bpl-এ ফিরছে না, এটা নিশ্চিত, কিন্তু ট্রায়াঙ্গেল কোম্পানিও চিটাগং দলের জন্য আবেদন করে ফেলেছে। তাদের প্রোফাইল যদি ঠিকঠাক থাকে তাহলে চিটাগং কিংসের পরিবর্তে ট্রায়াঙ্গেলের চিটাগং দলটাও চলে আসতে পারে। বরিশালের ক্ষেত্রে আমি এক ধাপ পিছিয়েই আছি, কারণ বরিশালের যারা আবেদন করেছে আকাশবাড়ি হলিডে দুইবার আবেদনপত্র নিয়ে এসেছিল দুই কোটি টাকার চেক ছাড়াই, এবং দিন শেষে তারা দুই কোটি টাকার চেক নিয়ে আবারও bpl-এ তাদের আবেদনপত্র জমা দিতে এসেছে। প্রশ্ন হচ্ছে, যারা দুই কোটি টাকা ম্যানেজ করতে প্রায় তিন চারবার আপ ডাউন করেছে, তারা এই অল্প সময় কি দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দিতে পারবে? যদি দিতে পারে তাহলে হয়তো তারাও লিস্টে থেকে যাবে, আর যদি দিতে না পারে তাহলে এখানেই বরিশালের সমাপ্তি হতে যাচ্ছে। সিলেটের ক্ষেত্রে জেএস sports অর্থাৎ জগলু হুদা, এমনকি ক্রিকেট উইথ সামিয়ের সমন্বয়ে গঠিত হচ্ছে সিলেটের মালিকানা। যদিও bcb এর আগেই বলে দিয়েছে যৌথ মালিকানায় চলবে না bpl, কিন্তু প্রশ্ন হচ্ছে যেহেতু এখানে ক্রিকেট উইথ সামি অর্থাৎ যার সিলেট ক্রিকেট নিয়ে দীর্ঘদিন কাজ করছে, এমনকি তানজিদ তামিম, নাসুম আহমেদ, ইবাদত হোসেন, জাকির হাসান, জাকির আলীদের মতো ক্রিকেটারদের ক্রিকেট উইথ সামি থেকেই প্রডিউস করা হয়েছে, সেই ক্ষেত্রে তাদেরকে একটা সুযোগ দিতেই পারে bcb. সেই ক্ষেত্রে সিলেট আসতে পারে আগামী bpl. নিজেদের অবস্থানও স্পষ্ট করেছে নোয়াখালী দল। নোয়াখালীর মালিকানা থেকে জানানো হয়েছে এইবার তারা খুব সুন্দরভাবে বিপিএলটাকে আয়োজন করতে চায়।
এমনকি তারা bpl এ নোয়াখালী থেকে প্লেয়ার প্রডিউসও করতে চায়। অর্থাৎ যদি এক কথায় বলতে চাই, প্রত্যেকেই খুব ভালো ভালো কথা বলছে bpl নিয়ে। কুমিল্লা ফাইটার্সও সেই একই কথা বলছে। কিন্তু কথা হচ্ছে দল তো হবে মাত্র ছয়টা এবং ধরেন সবাই ব্যাংক গ্যারান্টি জমা দিয়েও ফেলেছে, কিন্তু দল কারা পাচ্ছে? সবাই তো আর দল দেওয়া সম্ভব না। চলুন একটা প্রেডিকশন করে দেখি। Rangpur Riders, Khulna Tigers, Dhaka Capital, Rajshahi Riders, এই চারটা দলের পর আমার যতটুকু মনে হচ্ছে সবচাইতে এগিয়ে থাকবে চিটাগং ও সিলেট। যদি ট্রায়াঙ্গেল চিটাগংয়ের মালিকানা নিতে ব্যর্থ হয় তাহলে সেই ক্ষেত্রে হয়তো অন্য কোনো কোম্পানিকে চিটাগংয়ের মালিকানাটা দিয়ে দিতে পারে। দেখুন, আমার প্রেডিকশন অনুযায়ী ঢাকা, রংপুর, রাজশাহী, খুলনার পরে বাকি দুই দল হতে পারে চিটাগং সিলেট অথবা চিটাগং বরিশাল অথবা সিলেট বরিশাল। কিন্তু সেই ক্ষেত্রে এই দলগুলোর সকল ক্রাইটেরিয়া ফুলফিল থাকতে হবে। যদি তারা সেই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে না পারে সেই ক্ষেত্রে ব্যাকআপ হিসেবে কুমিল্লা ও নোয়াখালীকে চিন্তা করা হবে পরবর্তী আসলে দল দেওয়ার জন্য, কারণ বিভাগীয় দলগুলোর আগে দেওয়া হবে প্রায়োরিটি। এরপর জেলাভিত্তিক bcb চিন্তা করবে। তারপর তো bcb বলেই দিয়েছে আগামী আসর থেকে একটা একটা করে দল বাড়বে, তখন হয়তো এবারে দল না পাওয়া ফ্র্যাঞ্চাইজিগুলো দল পেয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা কোন ছয়টা দলকে আগামী bpl এ দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবং আমি যেটা বললাম সেখানে দুইটা দল ব্যতীত বাকি পুরোটাই প্রেডিকশন, এখানে কনফার্ম বলতে কিছু নেই, জাস্ট bcb-র মাথায় কী সব চিন্তা ভাবনা ঘুরছে এবং কোন ক্রাইটেরিয়ায় এগোতে চাচ্ছে ওই নমুনাটা আপনাদের জানালাম।